গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টস জিতে উইন্ডিজদের ভালো শুরু এনে দেন দুই ওপেনার ব্র্যান্ডন কিং ও জনসন চার্লস। উগান্ডার বোলারদের শাসন করে হাত খুলে খেলতে থাকেন তারা। উদ্বোধনী জুটি থেকে আসে ৪১ রান। আলপেস রামাজানির বলে ১৩ রানে বোল্ড হয়ে ফেরেন ব্র্যান্ডন কিং।
Boundary hitting.
দ্বিতীয় উইকেটে কিংকে সাথে নিয়ে ভালো পার্টনারশিপের আভাস দেন নিকোলাস পোরান। তবে ২২ রান করে মাসাবার বলে ফিরতি ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরেন এই উইকেটরক্ষক ব্যাটার। দেখে শুনে খেলতে থাকা জনসন চার্লসকে ৪৪ রানে নিজের শিকারে পরিণত করেন নাকরানি।
Really did let them down there.
এরপর রোভম্যান পাওয়েল ২৩ ও শেরফেন রাদারফোর্ড আউট হন ২২ রানে। শেষ দিকে আন্দ্রে রাসেলের ১৭ বলে হার না মানা ৩০ রানে ভর করে ৫ উইকেট হারিয়ে ১৭৩ রানের পুঁজি পায় ক্যারিবিয়ানরা।
Oh, he's
জবাবে ব্যাট করতে নেমে তাসের ঘরের মতো ভাঙতে থাকে উগান্ডার ব্যাটিং লাইন আপ। ক্যারিবিয়ান বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে ক্রিজে আসা যাওয়ায় ব্যস্ত সময় পার করতে থাকেন রবিনসন আলপেসরা। ১৩ রানে অপরাজিত থেকে কেবল জুমা মিয়াগি ছুঁয়েছেন দুই অঙ্কের ঘর। খেলার একটা সময়ে বিশ্বকাপের সর্বনিম্ন দলীয় স্কোরের চোখ রাঙানি দিচ্ছিল উগান্ডাকে। তবে ৩৯ রানে অল আউট হয়ে নেদারল্যান্ডসের সাথে এই মাইলফলকে ভাগ বসিয়েছে দলটি। এদিকে উইন্ডিজের হয়ে ১১ রানের খরচায় ৫ উইকেট দখল করেন Akeal Hosein.
National cricket.
Nasif Shuvo, Jamuna sports.
Yeah, the performance wasn't there, but I think the memories that they'll take of.